মর্নিং ফ্রেন্ডস, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হলো শনিবার, আর ঘড়িতে বাজে এখন 9টা 10। হ্যাঁ, 9টা 10। তা এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তা আজকে শনিবার, গতকাল বাপের বাড়ি থেকে মানে মায়ের বাড়ি থেকে চলে এসেছি। তা এখন বসাবো হচ্ছে ভাত, দুটো সেদ্ধ ভাত বসাবো। আমি আর কর্তা একটা জায়গায় যাব। তা চলো কোথায় যাব না যাব সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তাহলে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর ছেলে গতকাল কলেজ থেকে এসে আর দাদু বাড়িতেই আছে, আসেনি। যেহেতু আমি আর ওর বাবা বেরোবো একটু। ও আগামীকাল সানডে চলে আসবে, আমরাও সানডে চলে আসবো। তা কোথায় যাচ্ছি চলো, এখন কিন্তু বলবো না, সারপ্রাইজ থাকুক, চলো দেখতে থাকো। এখন এসছে হচ্ছে চালের ডালে ভিজিয়ে রেখেছিলাম, সেটা এখন ভালো করে ধুয়ে গ্যাসে বসাবো, কারণ একটু সেদ্ধ ভাত খেয়ে যেতে হবে, কারণ অনেকক্ষণের রাস্তা। দাঁড়াও দেখাচ্ছি তোদের। এই দেখো, এটা ভিজিয়ে রেখে গেছিলাম চাল দিয়ে, মুসুর ডাল দিয়ে। এটা একটু ভালো করে ধুয়ে বসাবো। এখানে একটা আলু দেখো কেটে নিয়েছি টুকরো করে, এটা ভাতের মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু আমার জন্য, কর্তার জন্য নয়। আর দেখো এখানে দুটো ডিম নিয়েছি, এবার এই দুটো সেদ্ধ বসাবো। বাটিটা বড্ড ছোট্ট হয়ে গেছে। এদিকে দুটো ডিম সেদ্ধ বসালাম আমার আর আমার কর্তার, আর একটা আলু সেদ্ধ দিয়েছি। আমি আলু সেদ্ধ ডিম সেদ্ধ দিয়ে খাবো। আর কর্তার একটু তরকারি আছে গতকালের, মানে একটা বাংলা ঝোল করে রেখেছিলাম, যেহেতু নিরামিষ ছিল গেল দিন, মানে গতকাল, এত মিস্টেক হয়, যাই হোক। তা গতকাল যে ঝোলটা ছিল ওই ঝোল দিয়ে খাবে, একটা ডিম সেদ্ধ খাবে। ও সেদ্ধ খেতে চায় না খুব একটা, তো যাই হোক সেদ্ধ দিয়ে আমি খাবো। তাহলে চলো। আর এখন অনেকগুলো বাসন পড়েছে, ওইদিকে মেশিনে কাঁচাও বসেছি, বেশি কাঁচা না, অল্প কয়েকটা। কাঁচাটা হয়ে গেলে টক করে মেলে দিতে হবে। 11:30টার ট্রেন কিন্তু ধরবো। দেখো কতগুলো চায়ের বাসন পড়েছে। 11:30টার ট্রেন ধরবো বললাম তোমাদের এক্ষুনি। কোথাও বেরোচ্ছ? এদিকে হাই হ্যালো বলো আমার বন্ধুদের একটু।
Krishna, good morning.
Good morning জানিয়ে দিচ্ছে। চলো, এই যে ছোট্ট হয়েছে, লাগেজ হয়েছে ছোট্ট একদম। চলো এখন তাহলে টক করে কাজগুলো সেরে নিই, আবার পরে আসছি। হ্যালো ফ্রেন্ডস, তো দেখো তাড়াহুড়ো করছি খুব, কারণ হচ্ছে এখন খেতে বসে গেছি। আর ঘড়িতে বাজে এখন 11টা 1, আর 11টা 36-এ ট্রেন তোমাদের বললাম। কর্তাও খুব তাড়াহুড়ো করছে, তো ভাত নিয়ে বসে গেছি। এই যে আলু সেদ্ধ দিয়েছিলাম সকালে দেখলে, আর এই যে ডিম সেদ্ধ, আর কর্তা এই যে ঝোল দিয়ে খাবে।
চলো তাড়াতাড়ি খেয়ে নি, কারণ এখনো রেডি হতে পারিনি, জামা পরতে পারিনি। তাহলে চলো খেয়ে নিয়ে আবার আসছি। হ্যাঁ, যখন স্টেশনে যাবো তখন আবার দেখা হচ্ছে। ফ্রেন্ডস দেখো রেডি হয়ে নিয়েছি আর যাচ্ছি এখন একটা জায়গায়, বললাম সারপ্রাইজ, গেলেই দেখতে পাবে। তাহলে চলো যাই। আর এই যে কর্তা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছে, চলো আগে গিয়ে, ও আগে যাচ্ছে কারণ হচ্ছে টিকিট কাটবে। আর ঘড়িতে এখন কটা বাজে? এখন হচ্ছে 11:22 হবে। চলো তাহলে ট্রেনটা হচ্ছে 11:36-এ। না না বলিনি, চলো। তো বন্ধুরা বেরিয়ে পড়েছি বাড়ি থেকে এখন। তো দেখো রাস্তা দিয়ে হাঁটছি, আর কর্তা চলে গেছে আগে স্টেশনে টিকিট কাটতে। শিয়ালদা স্টেশনে চলে এসেছি আমি আর আমার কর্তা, এই যে, আর দিদি ওইদিকে নর্থে বসে আছে। আমরা এখন সাউথ থেকে যাচ্ছি এখন নর্থে। চলো যাওয়া যাক। ট্রেন অনেক দেরিতে, 1:15 ট্রেন আছে আমাদের। বসে আছে নর্থে চলে, ওই যে দিদি বসে আছে। কখন এসছিস? হ্যাঁ 15 মিনিট হয়ে গেছে। আরে কিছু খাবার কিনতে হবে, খিদে পেয়ে যাবে তো, ট্রেনে অনেকক্ষণ জানি। খেয়েছি। আমাদের দিয়ে দিয়েছে। এই যে কর্তা আগে যাচ্ছে, দিদি পেছনে আছে, সামনে যাচ্ছে কর্তা। 1:15 টাইম। ট্রেনে উঠে পড়েছি আমি আর আমার দিদি, এই যে গেছে, এই যে দিদি। কর্তা ওই যে একটু ছোলা মাখা খাওয়ার ইচ্ছা হয়েছে, একটুখানি ভাত খেয়ে এসেছি। আমি বললাম একটু ছোলা মাখা নিয়ে আসো খাবো। হ্যাঁ আমিও এইটুকু খেয়েছি, মানে ওদের তাড়াতাড়ি করে খাওয়া যায় না। না 11টার সময় চান করে পুজো দিই। ছোলা মাখা খেয়ে নি, নাও খাও।
বাবা কত লঙ্কা দিয়েছে,
লঙ্কাতে ভর্তি করে দিয়েছি।
বললাম লঙ্কা অল্প।
ট্রেন আমাদের ছেড়ে দিয়েছে, আর এখন হচ্ছে ঘড়িতে বাজে 1:25। 4টার আগে তো পৌঁছাবো না, তাই না? 4টা তো বাজবেই। চলো তারপর স্টেশনে এসে নেমে তারপর আবার তোমাদের সামনে আসছি। হ্যাঁ
জঙ্গলে হয়ে আছে আর সব লাগায় এখন। আমাদের বাড়িতেও ছিল।
লক্ষ্মীর ভান্ডার।
লক্ষ্মীর ভান্ডার 30 টাকা বাটি, স্ট্রবেরি 30 টাকা বাটি নেবে।
না, আজকে এখন হ্যাঁ, আবার
ও স্ট্রবেরি।
ট্রেনটা বেঁকে যাচ্ছে।
স্ট্রবেরি গুলোকে লক্ষ্মী ভান্ডারের মাথা দিয়ে বারো করে যাব।
কেন না
লক্ষ্মী ভান্ডারের মোবাইলটা ভেতরে ঢোকা।
চলে এসেছি আমরা, এখন এসেছি হচ্ছে বীরনগর স্টেশনে, সেই দিদির বাড়ি, যে দিদির বাড়ি আগের ব্লগে তোমাদের দেখিয়েছিলাম, সেই দিদির বাড়ি আবার আসলাম। তা চলো যাই, এখন ওভারব্রিজ পার হতে হবে। এখান থেকে টোটো ধরে যাবো হচ্ছে দিদির বাড়ি। আর আমি, দিদি, কর্তা সবাই এসছে। তাকিয়ে তাকিয়ে আসিস। একটু মিষ্টি টিষ্টি সব খাওয়া হলো, খাওয়া হয়ে আবার এখন টোটো ধরতে যাবো। আর দিদি আর কর্তামশাই গেছে ফল কিনতে, কোথায় গেল দেখি দাঁড়া, কোন ফলের দোকানটায় গেল তারা দেখতেও তো পাচ্ছি না। এরা গেল কোন দিকটা? ওই যে আমার কর্তা আর আমার দিদি দাঁড়িয়ে আছে, ফল কিনছে, দেখতেই পাচ্ছ। নিয়েছো?
কত 1 কিলো?
কমপ্লিট। আর এখন উঠবো টোটো, এই যে টোটো পড়েছে কর্তা মশাই। দিদি ওঠ। চলো এবার রওনা দিলাম আমরা সবাই মিলে দিদির বাড়ির উদ্দেশ্যে। বাহ, এখনো দোকানপাট সেরকম কিছু খোলেনি।
আর ডান দিক তাকাবে না, হ্যাঁ আমার বাঁ দিক।
পৌঁছে গেছি দিদি বাড়ি, আর জামাইবাবু দাঁড়িয়ে আছে সামনে, দাঁড়াও দেখা। এই যে যাইবো, ও যাইবো, হাই হ্যালো বলো।
হাই হ্যালো সব ঠিক আছে, কিন্তু ঘর
ওই যে আমার দিদি দাঁড়িয়ে আছে,
যেমন এই ঘুমটা ঠিক মতো হলোই না।
জাইবু আছে পেছনে, কর্তা আছে পেছনে। তো বন্ধুরা চলে এসেছি দিদি বাড়িতে দেখলেই। আর এখন দিদি কি খাবার রান্না করছে, যে জামাইবাবু খুব ব্যস্ত এখন। আর দিদি কি খাবার রান্না করছে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি, দাঁড়াও দেখাচ্ছি।
মানে চাটনি, হ্যাঁ,
দিদি করছে হচ্ছে ধোসা, এই যে কিছু বানানো হয়ে গেছে,
হ্যাঁ, মাংস তো
মাংস দিয়ে খাবো না,
এই যে ধোসা।
না, মাংস নিয়ে এসছে।
মাংস আছে,
এই মাংস দিয়ে ধোসা খাবো না, এমনি নর্মাল খাই না ধোসা, চাটনি দিয়ে খাবো শুধু।
এই যে চাটনি দিয়ে ধোসা খায়, এই যে।
মাংস রাতে রুটি দিয়ে খাবো।
আরে কত মাংস আছে, খাবি তো একটু।
ও বাবা, দিদি এই যে মাংস করেছে, চিকেনের কালারটা কেমন এসছে দেখো শুধু তোমরা
খাবে তো।
আরে খাবে কি?
কমেন্ট করে জানিও মাংসের কালারটা কেমন লাগলো তোমাদের। আর এই যে যাইমু,
দিদি হচ্ছে খানা হোক না।
দুজনকে দাঁড়া দেখি। এই সাবাস, দেখো কেমন লাগছে, হাই হ্যালো করছে কিন্তু, দেখেছো আমার দিদি একদম হিরো হিরোইনটা।
আমি সবার থেকে
ভোসা দিয়ে মাংস খাবো বিটকেল না, বেশ টাইমটা চলো তাও খেয়ে খাবো। কি আমি একটা লেগ পিস খাবো, শুধু লেগ পিস খাবো একটা।
যা যা খাবি খা,
একটা ঠিক আছে।
এটা সন্টু, এটা সন্টু।
রাতেও খাবি।
এই এদিকে লেবু লাগবে?
বলে আজকে আজকে মুরগির মাংস নিয়ে কালকে খাসির মাংস নিয়ে
বাবা এই মাংস আমি মেরে ফেলবে রে।
এই দই,
হ্যাঁ
দই যাইবো,
দই নিয়ে এসছি, দই মিষ্টি
আর কি এনেছেন বলেন তো?
দই মিষ্টি নিয়ে যে।
মাংসটা যা দারুণ হয়েছে না, অসম।
খেয়ে দেখ একবার।
তুই মাংস খাস না, এত ভালো রান্না করেছিস রে বা।
একটু বেরোচ্ছে এখন, ওই যে জামাইবাবু একা একা থাকলো বাড়িতে, দাঁড়িয়ে আছে। যাচ্ছি হচ্ছে একটু পাড়া ঘুরতে, চলো যাই, কর্তাও আছে সাথে।
আচ্ছা যাবো।
আয়, কোন দিকে যাবি? কোন দিকে? আমি কি চিনি?
না, আমি পিসিমশাইয়ের জন্য
পিসিমশাইয়ের জন্য
তোরা ভালোবাসিস কি না বাসিস কিছু বলিস শুনি কিছু, চ দেখাচ্ছি দোকান।
এই কোথায় কোথায় কোথায়? এখন বন্ধ, কখন খুলবে?
সেই রাধানগর হাই স্কুল, এটা স্কুলের পেছন দিকটা।
আমার আসি 5:30।
5:30 বাজতে বেশি দেরি নেই।
দিদি যখন স্কুল চালু তখন কে কে ক্যাচ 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 ক্যাচ
দিদি
ওরে আমার মাথা শেষ, ওদের থেকে আমারই পড়া মুখস্থ হয়ে যায়।
করবে না,
কি
বলছি স্কুলের
হ্যাঁ রে দোলা, গরম লাগছে,
চেঁচামেচি।
স্টুডেন্টদের।
ও ব্যাগের মধ্যে নিয়ে নে।
গরম লাগছে।
তাওটা পড়লেন কেন? হাঁটবেন তো, গরম তো হয়ে যাবে।
আমার আমি করতে পারি। ওই দেখ আর একটা, ওই দেখ।
ও দেখছে, এই তুলছিস কেন? সবাই খাচ্ছে তো।
আমরা এখানে একটা মন্দিরে, মন্দিরটা খুব সুন্দর, তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও।
হ্যাঁ, সন্ধ্যেবেলা প্রতিদিন হয়। হ্যাঁ, ওই 8টা পর্যন্ত হয়।
কি সুন্দর মন্দিরটা না, খুব সুন্দর।
আসছি ঘর আসো।
এখন আর একটা জায়গায় যাচ্ছি, চলো যাই। এই যে মন্দিরটা দেখে আসলাম, দেখতে হলে রাধা কৃষ্ণের মূর্তি খুব সুন্দর, খুব সুন্দর, বেশ ভালো লাগলো দেখতে। আর এখন একটু যাচ্ছে টোটো যে আমাদের দাঁড়িয়ে আছে পেছনে, সামনে দুই দিদি কর্তা সব আছে। কোথায় নিয়ে যাচ্ছে দেখি। একটা জমি আছে দিদির, মানে দিদার, না আমার মামাতো দিদির দিদার জমি। বলছে চলো দেখি আনি,
উপরে কিসের পাতা ভর্তি।
তাই একটু যাই, একটু দেখে আসি, চলো। এই যে এই জমিটা দাও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখাই। এই জমিটা দেখাতে নিয়ে এসেছিল দিদি, এটা দিদির দিদার জমি। জমিটা জাস্ট একটু দেখলাম, দিদিদের মানে ওর ভাই বোনদের সব শরিকি ব্যাপার তো, মানে অনেকটা দেখো এখনো 5 কাটা, অর্ধেক বিক্রি করে দিয়েছে। ক কাটা বিক্রি করেছিস?
সব তো জমি আছে।
এখনো আছে? তোরই 5 কাটা তাই তো?
10 কাটা, 10 কাটা টোটাল।
ও দিদিরই 5 কাটা, আর
আর এক ভাইয়ের 5 কাটা, 10 কাটা।
আর ওর আর এক ভাইয়ের 5 কাটা, টোটাল ও দিদার 10 কাটা জমি। এই দেখতে এসেছিলাম আর কি।
এখানে ডালটা দেখি চল। ও দোকান বন্ধ থাকবে কি খোলা থাকবে তো ঠিক নেই।
বাহ, কি সুন্দর রাস্তা।
গুড মর্নিং ফ্রেন্ড, সকলে কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকে ব্লগটা স্টার্ট করলাম দিদির বাড়ি থেকেই, মানে দিদির বাড়ি গতকাল এসছে দেখতেই পেলে তোমরা, তা দিদির বাড়ি থেকেই ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। আর এখন বাজে ঘড়িতে হচ্ছে 8টা, না 7:30, 7:30 থেকেই স্টার্ট করে দিলাম আবার। আর এই দেখো দিদি চা করে এনেছে, আর আমার দিদি গেল দুধ চা খাবো, বুঝতে পারলে? দুধ চা খুব একটা খাই না, কিন্তু সকালে লিকার চা একবার খাওয়া হয়ে গেছে ভোরবেলা, আর এখন খাবো হচ্ছে তোমার একটু দুধ চা। তা এখন একটু দুধ চা খেয়ে নিই, যাইবো সঙ্গে একটু বাজারও যাবো। তাহলে চলো দেখতে থাকো তোমরা। আর চাটা কেমন হচ্ছে খেয়ে বলছো, দারুণ। ওদের এখানে দুধে তো মানে গরুর দুধ, আর কোনো গরুর দুধে তো জল টল মেশায় না, বেশ দুধটা যেমন ঘন, মানে চাটাও তেমনি টেস্টি হয়েছে আর কি।
যাক, দেশের গ্রামের জিনিসই আলাদা। আর গতকাল যে মন্দিরটা দেখালাম তোমার, এত সুন্দর রাধাকৃষ্ণের মন্দির, ইয়েটা মূর্তি এত সুন্দর, মনটা শান্ত হয়ে গেল। যাই হোক, যে কোনো মন্দিরে গেলেই মনটা ঠান্ডা হয়ে যায়, এই আর কি। ঠিক আছে, চলো তাহলে চাটা খেয়ে নেওয়া যাক, কারণ চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো বন্ধুরা এখন চলে এসেছি দিদি বাড়ির ছাদে, এসে একটু জামা কাপড়গুলো মেললাম, মিললে এই যে দেখছো দিদির শাড়ি টাড়িগুলো মেললাম, মেলে দাঁড়াও তোমাদের দেখাই কি সজনে ফুল হয়েছে। দেখো হয়েছে ছোট ছোট ডাঁটা। সজনে ফুলের একটা খুব সুন্দর গন্ধ। আর ছাদে এসছে আমি আর আমার কর্তা, গন্ধটা এত সুন্দর লাগছে। আর দিদিরাও আসছে মনে হয়, ওই যে দিদিরাও এসে গেছে। ওই যে কি করবি? হ্যাঁ দেখতে আসলো, ওর বাড়ির ছাদে ও দেখতে আসলো।
এই যে দেখতে আসলাম।
আমার দিদিও আসছে ওই যে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একটু সজনে ফুল ছিড়বো। সজনে ফুল কত ফুল হয়েছে, নাকি ডাটা হবে বলে রেখেছিস? কটা ফুল নেব? হ্যাঁ, কেন এই ফুলের কোনো ইয়ে নেই কেন?
এই ফুল আর হবে না, বেরোবে না।
কেন?
এই ফুল আর ঝরে যাচ্ছে, এই ফুল হবে না, বেরোবে না ডাটা।
তাহলে নে কটা ফুল। ও আচ্ছা, আমি নেব আকন্দ ফুলের বীজ। শ্বেত আকন্দ দিদি, শ্বেত আকন্দ। দাঁড়াও, সজনে ফুল ছিঁড়ি কটা। এই যে
এই তোকে দিয়ে দেবো না, আমি নেবো না।
আমার খাওয়াই হয়নি এবারে সজনে ফুল।
আমি
দিদি হাতে বড়ি দিয়েছে, দাঁড়াও বড়িগুলো দেখাই তোমাদের।
আলাদা আলাদা
কত সুন্দর বড়ি দিয়েছে দেখো হাতে। ওরে বাবা, কত সুন্দর দেখো,
আলাদা আলাদা করে গেছে। এই আমার মধ্যে দিস না, আমাকে কমটা দে।
কত সুন্দর।
ও খাবে।
ও একটু শাশুড়িকে কত দেবো, একটু বেশি দে, এটা বাবাকে দিস.
ওই
আচ্ছা
আমাকে আমার মধ্যে দিতে হবে না।
ঠিক আছে, তোরা ভাগ করে নিস। হ্যাঁ,
আর আমার ওই প্যাকেট বড়ি, প্যাকেট ছিঁড়ে গেছে, প্যাকেট ছিঁড়ে।
দেখলে কত সুন্দর বড়ি, হাতে দেওয়া বড়ি কিন্তু।
আপনারা ভালো করে দেখুন, কলকাতা থেকে দুজন এসছেন, এসে সজনে ফুল চুরি করছেন।
জোরে বলো, জোরে জোরে।
ডাটা ফুল
ডাটা ফুল সবই।
হ্যাঁ, এটা কেটে গেল।
কলকাতার।
এটাই টাটা। এই নে।
বেশি বেশি ডাটা।
হ্যাঁ,
ভালো করে এনাদের চিনে রাখুন। আপনাদের ওখানে গেলে আপনারা এনাদের ধরবেন, আমরা পুরস্কার দেব।
পুরস্কারটা কি অ্যানাউন্স করতে হবে তো? পুরস্কারটা কি অ্যানাউন্স করতে হবে তো? হ্যাঁ, কত ফুল, ফুলগুলো ঝরে ঝরে যাচ্ছে।
ফুল পড়ে যাচ্ছে, পড়ে যাচ্ছে।
যাচ্ছি জামাইবুর সাথে বাজারে। জামাইবুর সাথে এখন একটু বাজারে যাচ্ছি। ওপর থেকে ফুল চুরি করে আসলাম। কর্তা যা দেখালো তোমাদের যে ফুল চুরি না আর কি, ফুল ছিঁড়ছিলাম তাই বলছে ফুল চুরি করছে কলকাতা থেকে। যাই হোক চলো। আর দিদিকে বললাম যে এই যে এখানে মাটির উনুন, ওই যে মাটির উনুন দেখতে পাচ্ছ। জামাইবু যে মাংস এনেছে আজকে, কি মাংস ওই মাটির উনুনে হবে? বলছে দেখি দাঁড়া, চলো যাই এখন। ওই যে যাই, কোথায় যাচ্ছেন এখন? বাজারে?
বাজার
ওই যে দেখতে পেলে জামাইবাবু যাচ্ছে এখন হচ্ছে বাজারে, আমাকে নিয়ে আর আমার কর্তাকেও নিয়ে।
বাজার
চলো দিদি এখন করছে হচ্ছে সকালে টিফিনে খাবো আমরা সবাই মিলে বেলের পান্না। আর আমার দিদি ছাড়াচ্ছে হচ্ছে জামাইবুর মটন আনা হয়ে গেছে, মটনটা পরিষ্কার করছে। আর দিদিমা হচ্ছে বেল মাখাচ্ছে, দাঁড়াও তোমাদের দেখাই।
বেলমা।
দিদির গাছের বেল কিন্তু।
ওই যে ওইখানে একটা আছে দেখা।
এই যে আমার দিদি বেল মাখাচ্ছে। আমরা একটু বাজারে যাই জামাইবুর সাথে। এই যে দিদি দেখো সাইজ দেখো কত বড় বড়। চলো কর্তাও রেডি।
এই দুটো ব্যাগের মধ্যে দিল।
ও আচ্ছা ঠিক আছে, বলবো জুতো পরে এই চলো, জুতো পরে আসো। কি গো এখানটা দাঁড়াই, কাঠের কাজ হচ্ছে। ওই যে প্রচুর গাছ গাছলা তো এখানে, প্রত্যেকটা বাড়িতেই গাছ গাছলা প্রচুর। আর মানে এখনো এদের এখানে ঠান্ডা। এই যে বেল গাছটা দাঁড়াও তো, অনেক বেল হয়েছে, একটা গাছ না কিন্তু, এই বেল গাছ দুখানা আছে, এই পাশেও একটা আছে, এটা অবশ্য ছোট। ওই যে চলো বাজারে একটু যাই জামাইবুর সাথে, কি কি বাজার নেবে। মাংস তো আনা হয়েই গেছে, কালকে আবার চিকেন করেছিল। যাই হোক, কি মাছ নেবে, হয়তো চুনো মাছ টাছ নেবে। আমার বড় একটু চুনো মাছ খেতে চেয়েছে, যা আসছে দেখা যাচ্ছে না অন্ধকার। আচ্ছা আমাদের টোটো দাদা
এই গোপাল, এখান থেকে কালীরামপুর কত সময় লাগে?
বসে গেছে, বসে পড়ি।
তাহলে তুই দুটো সময়।
চলে এসেছি আমরা এখন বাজারে জামাইবুর সাথে। এই যে আমার কর্তা মশাইও আছে। চলো জামাইবু আগে আগে যাচ্ছে। ওই যে এইগুলো মনে হয় কাচকে মাছ, এগুলো কাচকে। দিদিদের এখানে বাজারের মধ্যে একটা সুন্দর স্টেডিয়াম আছে খেলার, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করি, দাঁড়াও দেখাই। খুব সুন্দর, কত বড় খেলার মাঠটা, কত রকম খেলা এখানে হয়। লোককে বসারও জায়গা আছে ওই পাশে, ওই পাশে আছে, এই পাশে আছে, এই পাশেও আছে মনে হচ্ছে বসার জায়গা, এখানে দাঁড়িয়ে দেখার। কত বড়,
না ধীরে না।
খুব সুন্দর, মানে খেলার মাঠটা এত সুন্দর, মানে কি বলার কথা না। যাই হোক চলো, বাজারের মধ্যেই এটা। চলো, এটা হচ্ছে বীরনগর পৌরসভার খেলার মাঠ। বাড়িতে চলে এসে দিদি দেখি করেছে হচ্ছে বেলের শরবত। কর্তাও খাচ্ছে, দিদি কিন্তু খাবে না, এই যে কর্তা মশাই খাচ্ছে, এই যে বেলের শরবত। কি খাচ্ছ?
বেলের শরবত সবচেয়ে ভালো জিনিস।
বেলের শরবত সবচেয়ে ভালো জিনিস। এই যে
বেলের শরবত আর বিস্কুট টিফিন করছি।
বেলের শরবত আর বিস্কুট টিফিন করছে ব্রেকফাস্টে, কারণ তাড়াতাড়ি করে খেতে হবে, একটার মধ্যে 1:45-র মধ্যে বেরিয়ে যেতে হবে।
ওরা খেয়ে বেরোবো ওই জন্য। ভালো আছো? এই মাসিকে জিজ্ঞেস কর ভালো আছে নাকি?
হুম হুম,
আমি জিজ্ঞেস করতে যাচ্ছি।
ভালো আছো? আচ্ছা দেখ, চলো ব্রেকফাস্টটা করে নি।
হ্যাঁ আমরা আছি গো, ওই জন্য তো আবার আসলাম।
এই চলে আসছে বাজার থেকে, তো চলে এসেছি। আর জামাইবাবু তো দেখতে পেলে তোমরা যে নিয়ে এসছে হচ্ছে চুনো মাছ, আর খাসি মাংস তো সকালেই এনেছে। দিদি কাটতে বসেছে এখন। এখন চুনো মাছ তো আমি তো কাটতে পারি না ছাতার মাথা, আর দিদি কেমন করে কাটছে একটু দেখে নি, দাঁড়াও এখানে বসবো।
বস।
আচ্ছা, ওরে আবার এটাই আবার আঁশও ছাড়াচ্ছিস দিদি?
ওটা ইয়ে মাছ না, এই জায়গাটা পিত্তি থাকে।
কোন জায়গাটা পিছু থাকে?
এই গলার কাছে, নালে তিতো লাগে।
ও এই যে
এই
এইসব মাছ ওখানে নেই গো। আছে মাছ আবার থাকবে না দে।
আছে।
খাতি করার সময় নেই,
তো বন্ধুরা ওইদিকে তো দিদির মাছ টাছ কাটা কমপ্লিট হয়ে গেছে, ধোয়া দেখতেই পেলে। আর এখন দিদি মনে হয় মাংস আছে, মানে আমার দিদি। এত গন্ধ বেরিয়েছে, গন্ধে গন্ধে চলে আসলাম রান্না করে। কিরে
কিছুই বলতে পারছি না।
আরে সাবাস, হেভি গন্ধ বেরিয়েছে। এখনো মাংস দেয়নি, মশলা কষানো হচ্ছে সবে। আর ওই গ্যাসে হচ্ছে হচ্ছে মায়া মাছ, মানে পাঁচ মিশিলি মৌলা টোলা সব দিয়ে ভাজা হচ্ছে।
চলো তাহলে চুনো মাছের চচ্চড়ি, খাসির মাংস আর ভাত, চাটনি, এসব আজকে দুপুরের লাঞ্চের মেনু। বাড়ি যেতে হবে আজকেই, আর থাকলে চলবে না, কালকে মানডে। মাংসটা দারুণ কালার এসছে দেখো বন্ধুরা। বন্ধু আমার স্নান টান তো সব কমপ্লিট হয়ে গেছে, আর দিদি এখন খেতে দিচ্ছে। আর এখন 12:45 বাজে, আমাদের দুটো 2:30 ট্রেন বললাম তোমাদের। তো 2:30 ট্রেনের জন্য আমাদের ওই দুটোর মধ্যে বেরোতে হবে, আর ওই জন্য এখন তাড়াতাড়ি সবাই মিলে খেতে বসে যাবো। খাওয়া দাওয়া করে নিয়ে একটু বসে টসে নিয়ে তারপর বেরোবো। আর জামাইবাবু টোটোকে বলে রেখেছে, টোটো দাদাটাকে বলে রেখেছে।
এই যে তো বেটে দিয়েছি, এটা সন্টু, আর এটা পবিত্র।
মাংস বাড়া হয়ে গেছে। আচ্ছা এই যে ভাত বাড়ছে দিদি,
ধরে
ধরে নিচ্ছি। এই যে আমার দিদি নিয়ে যাচ্ছে মাংস, আমার এই দিদি বাড়ছে ভাত সবার। দিদি আমি কিন্তু ভাত, আমার কোনটা বল, আমি কিন্তু ভাত খাবো একদম অল্পটা,
এই যে তোর মাটন,
এটা তোর ভাতে দল।
আমি চর্বি নিয়েছি, চর্বি খেলে আমার থেকে তুলে নিস।
ওইটুকু। আচ্ছা একটুখানি দিবি।
ওগুলো বেশি করে মাংস।
চলো তাহলে খাওয়া দাওয়া করে নি।
আর দিয়ে না, হ্যাঁ।
দারুণ।
বসো।
বলো দিদি কেমন চুনো মাছের তরকারি খাচ্ছ, কেমন কি খাচ্ছ?
চুনো মাছটা খুব সুন্দর হয়েছে।
চুনো মাছটা সুন্দর হয়েছে।
আর ইয়ে দিস না, পেঁয়াজ, টমেটো দিবি না।
আচ্ছা তারপর মাংসটা খেয়ে বলো দিদি কেমন করেছে। ও যাই খাওয়া স্টার্ট করুন।
ব্যাস ব্যাস ব্যাস।
মানে কি ওটা কি করে দেবো?
এই মানে
দেখ খাটের কোণে এসে বসে আছি, এত খাবার নিয়ে প্রেশার করছে আমার দিদি যাইবু।
এই মিষ্টিটা দিয়েছে আমার।
আর ওই দেখো দুজনে নিয়ে খাওয়া নিয়ে দাও দেখাই, দাও দেখাই তোমাদের। এই দেখো খাওয়া নিয়ে পাগলামি করছে সব, আর পাচ্ছে না খেতে, তাও জোর করে ঠুসাবেই। কি দই মিষ্টি খেতে পারবে তো? ওই যার একজন নিয়ে আসছে আবার। তুই খা, তুই খা, পাগল নাকি? আমি একটু মিষ্টি খাবো না, না একটু খাবো না, একটু খাবো না দিদি, আমার বমি হয়ে যাবে দিদি, বিশ্বাস কর আমার গা, না না আমার এমনিতে পেটের মধ্যে গুলাচ্ছে, না না দেখেই পেটের মধ্যে গুলাচ্ছে, পেটের মধ্যে গুলাচ্ছে, ভীষণ বমি হয়ে যাবে।
শান্তি হবে এক চামচ। বসো।
ও বদ্দা কেমন লাগছে দই খেতে? বদ্দা
আমি আর এসেছি দিদি বাড়ি।
দিদি যাইবো কিচ্ছু খায় না, ওই শুধু আমাদের খাই দিচ্ছে।
কালকে থেকে যা শুরু করেছে আমাকে।
খাওয়ার ওপর খাওয়া, খাওয়ার ওপরে খাওয়া, মানে কত খাবি খা আর কি। খেয়ে খেয়ে পাগল হয়ে যাচ্ছি কাল থেকে জানো। তাই তো বন্ধুরা দেখো রেডি হয়ে নিচে, আর যাচ্ছি এখন বাড়ির দিকে। আর হয়ে গেল একটা দিনের জার্নি, মানে একটা দিনের ট্যুর দিদির বাড়ি। চলো এবার তাহলে স্টেশনে যাচ্ছি, যাচ্ছি হচ্ছে কালীনারায়ণপুর। কালীনারায়ণপুর থেকে ট্রেন ধরবো আমরা, ধরে তারপর শিয়ালদা, শিয়ালদা থেকে বাড়ি। তাহলে চলো যাওয়া যাক, ব্লগটা আর বাড়াচ্ছি না, এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো, আর অবশ্যই করে আমার ব্লগগুলো দেখো। তাহলে আজ এই পর্যন্তই, টাটা।
আমার দিদির খুব মন খারাপ, মানে আমার মামাতো দিদির খুব মন খারাপ। আমার দিদি যাচ্ছে সামনে, এই যে দিদি, দিদি রে আসলাম, সাবধানে থাকবি, কান্নাকাটি করবি না।
ঠিক আছে।
যাবো, আসলাম, টাটা করুন।
টাটা।